খুব জানতে ইচ্ছা হয় যে সেই মালগুলো কারা যারা ভারত পাকিস্তানের যুদ্ধটা চাইছে। ফেসবুক ওপেন করলেই দেখা যায় পাকিস্তান যদি মিসাইল মারে তাহলে পাকিস্তানি যারা সমর্থক আছে তারা একেবারে বাহবা জানাচ্ছে, আবার যারা ভারতের পক্ষে, ভারত যখন ঝাড়ছে তখন সেটাকে বাহবা করছে। কেন ভাই? ভারত পাকিস্তান যুদ্ধে তোমার আমার লাভটা কি? ক্ষতি ছাড়া তো কোনো লাভ নাই। তাহলে কোনো কিছু না বুঝে এমন একটা ব্যাপার যে ভারতের বিপক্ষে গেলে পারে মনে হচ্ছে সেই লোকটা বেহেশতে চলে যাবে। আমাদের ইসলাম ধর্মও কি বলে যুদ্ধ ঘোষণা করার কথা বলে যে যুদ্ধে যে মানুষগুলো মারা যায় কোনো দোষ ছাড়াই, সেই মানুষগুলো, নিরীহ মানুষগুলো যারা মারা যায় তাদেরকে মেরে ফেলা ভালো, এমনটা কি বলে? আমার মনে হয় না বলে। যদিও আমি কম জানি, কম বুঝি, আপনারা যদি কেউ জেনে থাকেন কমেন্টসে জানান। ভারত পাকিস্তান যুদ্ধে আসলে সিন্ধু পানি চুক্তি বন্ধ হয়ে গেছে এবং ভারত পাকিস্তানের মধ্যে বিভিন্ন বাণিজ্য জাহাজ চলাচল ইতিমধ্যেই বন্ধ হয়ে গেছে। তারপরও আসলে কোনো কিছুই থেমে থাকলো না, শেষ পর্যন্ত সরাসরি হামলা এবং পাল্টা হামলা হচ্ছে দুই দেশে। আমাদের তো উচিত মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করা, এই যুদ্ধ যেন বড় আকার ধারণ না করে, একটা আলোচনার মাধ্যমে যেন এগুলো বন্ধ হয়। কারণ ভারত পাকিস্তান যুদ্ধে বাংলাদেশের অর্থনীতিতে কিন্তু ব্যাপক প্রভাব পড়বে, এতে কোনো সন্দেহ নেই। আমাদের নতুন একটা বাজেট আমরা তৈরি করতে যাচ্ছি এই জুন মাসে, সেই জায়গায় আসলে একটা প্রভাব তো আছেই। আবার যদি ভারত পাকিস্তান বড় আকারে যুদ্ধ বেঁধে যায়, সেখানে কিন্তু আসলে অনেক অনেক বড় আসলে প্রভাব পড়বে, যেটা আসলে আমরা যারা আবাল আছি তারা আসলে বুঝে উঠতে পারতেছি না। আন্দাজের পারেই যুদ্ধের পক্ষে বিপক্ষে নাড়াচাড়া করতেছি, এইটা বন্ধ করতে হবে ভাই। একটা জিনিস দেখেন, আমরা কেন এই যুদ্ধটা চাইবো? এই যে ছবিগুলো আমি দেখাচ্ছি, এগুলো গাজার যুদ্ধের ছবি, চিত্র। জানি না এই চিত্রগুলো আবার আটকে দেয় কিনা ফেসবুক, ইউটিউব। এখন এই ছবিগুলো দেখুন, ছোট্ট শিশুরা, বৃদ্ধ মানুষ যারা, তাদের অপরাধটা কি? নিরপরাধে তারা কিন্তু মারা যাচ্ছে। পাকিস্তান ভারতের যুদ্ধেও কিন্তু তাই হয়েছে, অনেক মানুষ কিন্তু অলরেডি মারা গেছে। এই নিরীহ মানুষগুলোর মুখের দিকে তাকিয়েও কি প্রার্থনা করা যায় না যুদ্ধটা বন্ধ হোক? এ যুদ্ধ তো কোনো ভালো কিছু বয়ে আনবে না ভাই। যুদ্ধ কখনোই ভালো কিছু বয়ে আনে না। তাদের চরিত্র, তাদের মানসিকতা কতটা নিকৃষ্ট, আমি শুধু এইটা চিন্তা করি, কতটা নিকৃষ্ট। ছি ছি ছি, এত নিকৃষ্ট মানসিকতার মানুষ, প্রত্যেকটা লোকই তারা নেগেটিভ মাইন্ডের লোক, যারা মনে করছেন যে ভারতে মিসাইল ঝাড়লে আনন্দিত হচ্ছেন, আবার যে দল পাকিস্তানি মিসাইল পড়লে আনন্দিত হচ্ছেন, দুই দলেরই নিকৃষ্ট বিকৃত মানসিকতা। এই জায়গা থেকে ভাই বেরিয়ে আসেন, অ্যাটলিস্ট কিছু করতে না পারেন, আমরা তো আসলে কিছু করতেও পারবো না এই যুদ্ধে, কিছু করতে না পারি আমরা, অন্ততপক্ষে মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি যুদ্ধটা বন্ধ হোক। কারণ ভারত পাকিস্তানের যুদ্ধে যে মানুষগুলো মারা যাচ্ছে, যে ক্ষয়ক্ষতিটা হচ্ছে, সেই ক্ষয়ক্ষতি কিন্তু দুই দেশের ভিতরে সীমাবদ্ধ থাকবে না। আমরা প্রতিবেশী দেশ, আমাদের উপরেও এর অনেক প্রভাব পড়বে। তাই আমরা সকলেই প্রার্থনা করি এই যুদ্ধ বন্ধ হোক। মূল্যবান মতামত কমেন্টসে জানান। এ জাতীয় ভিডিও পেতে চাইলে দেরি না করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।